তারেক রহমানের বিরুদ্ধে আর আমার যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল সৃষ্টি করেছেন সেই প্রিয় নেতাকে ঘিরে একটি অশুভ শক্তি যেইভাবে আমাদের প্রিয় নেতার ছবিকে পদদলিত করেছে, আমি অত্যন্ত মর্মাহত। আমি সেই কথা বলতে চাই না। এর আগে যে ফ্যাসিস্ট ক্ষমতায় ছিল সে ফ্যাসিস্ট কখনো সাহস করে নাই এই ধরনের কাণ্ড করতে, কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি তারেক রহমান সম্পর্কে যে কুরুচিপূর্ণ বক্তব্য স্লোগান দিচ্ছে, এটা কোনো রাজনৈতিক দলের ভাষা হতে পারে না।
দিল্লি গেছে স্বৈরাচার, পিন্ডি যাবে রাজাকার। দিল্লি গেছে স্বৈরাচার। জুলাই কারো বাবার না, পদ্মা মেঘনা যমুনা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আজকে বাংলাদেশ।